প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। 1xBet-এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো security যে প্রবলেমটা আপনার অ্যাকাউন্টে হয়েছে, এটা হতে পারে একদিন, হতে পারে 2 দিন, হতে পারে 7 দিন বা এক মাস, বাট আপনি ডকুমেন্টসের অভাবে security প্রবলেমটা সমাধান করতে পারছেন না। আচ্ছা ঠিক আছে, আজকে যে সমাধানটা করেছি সেটা আপনাদেরকে আগে দেখিয়ে আসি। আজকে বিকেলে একটা সমাধান করেছি, মেবি একটার দিকে। এই অ্যাকাউন্টটা, এটা হচ্ছে বেট উইনারের, উইন উইন বেটের। তো ওনার যে সমস্যাটা হয়েছিল, আমি সরাসরি এমনভাবে অ্যাকাউন্ট ঠিক করে দিয়েছি, লাস্ট মেইলটা দেখলে বুঝতে পারবেন। দেখুন, কোম্পানিটা লিখে দিয়েছে you can use your account, have a good day, good game. অর্থাৎ কোম্পানি বলেছে যে আপনার অ্যাকাউন্টটি আপনি ব্যবহার করতে পারেন এবং আপনার দিনটি শুভ হোক। তো এখানে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই, যাদের অ্যাকাউন্টে বলা হয় you can withdraw your fund, তাদের অ্যাকাউন্টগুলো পুরোপুরি কিন্তু verified করা হয় না। বাট একটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কি, যাদের অ্যাকাউন্ট বলা হয় ঠিক এইরকমটা, যেটা আমি দেখালাম, এই যে এরকমটা, you can use your account, have a good game, অর্থাৎ যাদেরকে এটা বলা হয় যে আপনি আপনার অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারেন, তাদের অ্যাকাউন্টটাই হচ্ছে ফুল ভেরিফিকেশন হয়ে যায়। তো আমাদের মাধ্যম দিয়ে ঠিক আপনি ফুল ভেরিফিকেশন অ্যাকাউন্টটা করে নিতে পারবেন, যদি আপনার security ইস্যু বা যে কোনো কারণে আপনি অ্যাকাউন্ট থেকে উত্তোলন করতে পারছেন না। তো সেক্ষেত্রে আমাদের থেকে কিন্তু আপনি সরাসরি এই যে যেভাবে আজকে এটা কয়টার দিকে ওপেন করেছি, মেবি হচ্ছে, হ্যাঁ এই যে আজকে 4:28, 16 জানুয়ারি 2025, এই যে you can use your account, have a good game. তো আমরা হচ্ছে মূলত বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করছি, অল বেটিং প্রোগ্রাম থেকে বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করছি। যারা আমাদের সাথে যোগাযোগ করে সমস্যাটি সমাধান করতে চান, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, ডান পাশে এবং বাম পাশে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রাম নাম্বার দেওয়া হয়েছে। একটি নাম্বারেই আমাদের সকল হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রাম রয়েছে। একটি নাম্বারের মধ্যেই আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেন এবং ডিসক্রিপশনে তো আমাদের ফোন নাম্বারে official manager 50k, আমাদের ইউটিউব চ্যানেলের নাম, তো দেখে নেবেন, একটু মিলিয়ে নেবেন, official manager 50k। তো যাই হোক, এই চ্যানেলেই আমাদের একমাত্র অফিসিয়াল চ্যানেল, বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করছে আমাদের টিম। তো যদি আপনার অ্যাকাউন্টে security প্রবলেম বা security ইস্যু এসে থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি নিজে কোনো মেল না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিনিধি টিম আপনার অ্যাকাউন্টটি গুরুত্ব সহকারে নিয়ে আপনার অ্যাকাউন্টটি সমাধান করে নেবে। তো যাদের মূলত অ্যাকাউন্টটি সমস্যা রয়েছে বা সমস্যা মনে করছেন, বা এটা কিন্তু যে কোনো সমস্যার কারণেই হতে পারে, একটা ফোনে একাধিক অ্যাকাউন্ট, আরও বিভিন্ন সমস্যা। তো আমাদের সাথে যোগাযোগ করলে এই সমস্ত বিস্তারিত বিষয়ে জানতে পারবেন যে আসলে মূলত অ্যাকাউন্টগুলো কেন সমস্যা হয়, তো কিভাবে অ্যাকাউন্টগুলো করলে সমস্যা হয় না, সে বিষয়ে ডিটেলসে আপনি জানতে পারবেন। তো মূলত আমাদের সাথে আপনার যোগাযোগ করতে হবে। যোগাযোগের জন্য আমি নাম্বার দিয়েছি, ভিডিওর ডান পাশে এবং বাম পাশে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারেই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রাম রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার মূল্যবান সমস্যাটি আমাদেরকে শেয়ার করতে পারেন এবং মূল্যবান সমস্যাটি শেয়ার করার মাধ্যমে আমরা কিন্তু আপনার সমস্যাটি সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো যাদের সমস্যার মধ্যে রয়েছেন, যাদের অ্যাকাউন্ট পুরোপুরি verified করতে চান, শুধু সমাধানই না পুরোপুরি verified করতে চান, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক you can use your account, এভাবে আমরা আপনার অ্যাকাউন্ট ওপেন করে দিব যাতে পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে আপনি স্টে করতে পারেন, অর্থাৎ আপনি কন্টিনিউ করতে পারেন আপনার অ্যাকাউন্টটা। তো দেরি করবেন না, এখনই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার সমস্যাটি শেয়ার করুন। আপনার সমস্যাটি শেয়ার করলেই আমরা আপনার সমস্যাটি সমাধান করে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।